Hi hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। পুরো আমাকে পুরো খ্যাপার মতো দেখতে লাগছে, তার কারণ আমি এখন এসেছি morningwalk করতে। ওখানে তো সময় হয় না, আর সময় হলো ওই সুযোগটা কিন্তু আমার নেই। হাঁপিয়ে গেছি পুরো। ওই যে দূরে আমাদের গ্রাম, এই যে ওখান থেকে এতটা পর্যন্ত আমি এসেছি। চারিদিকে পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। দেখো এখানটা কত সুন্দর দেখতে লাগছে, কেউ কোথাও নেই। উফ, চাষিরা মাঠে কাজ করছে আর sumana হাঁটছে। ওখানে তো আমার morningwalk করতে আসার তো কোনো সুযোগ নেই, তার কারণ হলো যদিও অনেক ভোরে উঠি, এখন তো আমি এখানে হাঁটতে এসেছি, হালকা হালকা রোদ উঠে গেছে, তারপর আমি হাঁটতে এসেছি। তার কারণ হচ্ছে এখানে না চারদিকটা ফাঁকা দেখতে পাচ্ছ, আর এই জায়গাটা হলো খাল, এই যে এই জায়গাটা পুরোটা হলো খাল, আর এখানে তো প্রচুর শেয়াল। তো সেই শেয়ালের ভয়ে আমি অত সকালে আসিনি, একটু রোদটা ওঠার পরই, রোদটাই হালকা জাস্ট উঠছে, মানে এরকম সময় দিয়ে আর কি এসেছি। আর ওখানে আমার সুযোগ নেই, এই জন্য কথাটা বললাম। অশ্মি এখনও বেশ খানিকটা ছোটো, আর অশ্মি এখন ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, কিন্তু উঠে গেলে ওখানে আমার আমাকে প্রয়োজন, আমাকে ছাড়া ওকে সামলানোর কেউ নেই। কিন্তু এখানে তো আমার সেটা নেই, এখানে ও ঘুমোবে, ঘুম থেকে উঠবে, খাবে, ব্রাশ করবে, এই করবে ওই করবে, সব আমার বাড়ির লোক সামলে নেবে, আমার মা সামলে নেবে, আমার কোনো অসুবিধা নেই। আমি আগেও ডেলি morningwalk করতে আসতাম, কিন্তু এরপর আর মানে অশ্মি হওয়ার পর আর আমার এটা পুরো চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেছিলো। তো ভাবছি এখানে যে কয়েকটা দিন আছি সেই কয়েকটা দিন একটুখানি morningwalk করে নিই, শরীরটা কত ফিট রাখতে হবে বলো। তো চলো এখন থেকে আমি আমার ভিডিও স্টার্ট করছি, আশা করি তোমাদের দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে। এই জায়গাটা দেখো কত সুন্দর, এই জায়গাটা না এখন খুব ভাইরাল। এই যে দেখো এই জায়গাটা, যখনই আর কি কোনো আমাদের গ্রামে দেখছি বিয়ে হচ্ছে, সে যে কারোরই হোক না কেন, এখানেতে এসে ফটোশ্যুট করছে। আর এই জায়গাটা তোমরা জানো বরাবরই আমার খুব প্রিয়, খুব পছন্দের। morningwalk ফুল দমে একবার হেঁটে নিয়েছি, এবারে বাড়ি ফিরছি, হাঁপিয়ে গেছি, গরম করছে, দম শেষ, কারণ বহুদিন পর করছি তো সেই জন্যই এরকমটা হচ্ছে। আবার যদি আমি এটা কন্টিনিউ করি এরকমটা আর হবে না। হেলথটাকে ঠিক রাখতে হবে, healthiswealth. চারিদিকে কেউ কোথাও নেই, শুধুমাত্র পাখিদের কলরব আর আমার যতটুকু আওয়াজ তোমরা পাচ্ছ ততটুকু, কারোর একটা গলা পর্যন্ত আমি পাচ্ছি না। ghetuful ফুটছে জানো, সামনেই মনে হচ্ছে ঘেটু আছে। কবে গো ঘেটুটা? আমরা ছোটবেলায় কত ঘেটু গাইতে যেতাম। আরে চারিদিকে না পুড়িয়ে দিয়েছে সব, চারিদিকে lajjaboti গাছ ছিল আগে প্রচুর। এই তো lajjaboti গাছ পেয়েছি আমি, আগে হাঁটতে আসতাম, কত কিছুই না করতাম। এই নিয়ে যাচ্ছে। আমি lajjaboti গাছগুলোকে আমি কখন থেকে খুঁজছি, যতবারই হাঁটতে আসতাম এই lajjaboti গাছগুলোতে এইভাবে এইভাবে বসে বসে এরকম করে যেতাম।
কি যে ভালো লাগে, উফ কত সুন্দর দেখো চারিদিকে, হাত দিলেই একদম মূর্ছা যাচ্ছে, পুরো ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই lajjaboti গাছের সাথে কার কার এরকম সম্পর্ক ভালো জানিও তো। হাত দেওয়া মাত্রই মূর্ছে যাচ্ছে, একবার নিচে নেমে যাচ্ছে। নিচে দেখো আমার lajjaboti গাছ। আর lajjaboti গাছের ফুল দেখাই চলো তোমাদের। এই যে lajjaboti গাছের ফুল কত ফুটে আছে চারিদিকে। ওই একটা lajjaboti গাছের ফুল। চলো এইভাবে করে দিই একটা দুটোকে কথা থেকে। আহ এই গাছের আবার হালকা হালকা কাটাও থাকে। কত সুন্দর, কি ভালো লাগছে ভগবান। একটা lajjaboti গাছের ফুলও তুলে নিই। কত সুন্দর দেখো lajjaboti গাছের ফুলটা, ওয়াও। কান একটুখানি গুজে নিই lajjaboti গাছের ফুল। চলো এবারে যাওয়া যাক। আর এই জায়গাটা দেখবে, এই জায়গাটা আরও সুন্দর, মানে এই গাছালি গাছগাছালির এই জায়গাটা তিনটে পাটে ভাগ হয়ে গেছে। জল যাচ্ছে, জলের আওয়াজ, তো বেশ সুন্দর কিন্তু বলো আমাদের গ্রামটা, তাই না? সবাই এখানে তো ফটোশ্যুট করতে আসছে। আমি যখন সবার ফেসবুকেতে ছবিগুলো দেখছি যে সবাই এখানে ফটোশ্যুট করছে, ছবি টবি তুলছে, আমার এত ভালো লাগছে। তখন ভাবছি এটা তো আমার পাড়া, এখানে তো আগে আমি আসতাম, এখন আর সেসব অতীত হয়ে গেছে। আসার সময় বেশ স্পিডে দৌড়ে দৌড়ে হাঁটতে হাঁটতে গেছি, আর এখন তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি, বাড়ি ফিরছি। এই যে জমিটা থেকে এদিকে জল আসছে, আওয়াজটা আসছে। আর এই যে দেখো রাস্তাটা, এই রাস্তার দিয়ে আমি morningwalk করতে করতে বাড়ি ফিরছি। চলো গ্রামের সকালের আরও একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করি। ওরা বীজ টানছে রুইবে, আর ওই যে দূরে গরু দিয়ে মাঠের চাষ হচ্ছে। সকালে কত সুন্দর এই দৃশ্য ভাবো। ওইদিকে সূর্য মহাদেব উঠে গেছেন, আর এইদিকে চাষিরা কাজ করছে। আর sumana morningwalk এ গিয়েছিল, বাড়ি ফিরছে। কতটা কি দেখতে পাচ্ছ আমি জানি না। ওটা হলো আমাদের হাই স্কুল, আর এটা হলো আমাদের আশ্রম বা মিশন, আর এইদিকে আমাদের বাড়ি। আর এই যে এই রাস্তাটা দেখো কত সুন্দর গাছের চাদরে মোড়া। আর ঠিক মনে হচ্ছে না ওইখানটাতে কত সুন্দর কুয়াশা, ওই জায়গাটা কিন্তু কুয়াশা না, সূর্যের এখানটাতে গাছ গাছগুলো এমনই চাদরের মোড়া রয়েছে, ওইখানটাতে সূর্যের আলোটা ঠিকরে পড়ছে, এখানটাতে সূর্যের আলোটা ঠিকমতো প্রবেশ করতে পারছে না, তাই এইরকম মনে হচ্ছে। হ্যাঁ এত গরম করছে, ভাবছি সোয়েটারটা খুলে দিই, কিন্তু খুলতে পারছি না। একটা ওড়না নিয়ে এলে ভালো হতো, কিছু করার নেই, তিনি সোয়েটারটা পরেই আছি। তবে এই রাস্তাটার এত সুন্দর সৌন্দর্য হওয়া থাকা সত্ত্বেও এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের শ্মশান, আর এখানেতেই আমার দাদু, আমার বাবা, তাই এই জায়গাটা আমাদের একটা খুব আতঙ্কের জায়গা। এই জায়গাটা যখন পেরোচ্ছি আমি তোমাদের সাথে কোনো কথা বলিনি, সেই চোখের সামনে দৃশ্যগুলো ভেসে উঠছে।
থাক, ভালো লাগছে না, বাড়ি ফিরি। এতক্ষণ নিচেতে বদমাইশি করছিল, আমি বেশ শুয়ে শুয়ে এখানেতে গোফের রেখাটা দেখো না কিরকম,
চোখে জল খাচ্ছে কেন হয়েছে?
বেশ চোখ দিয়ে জল কাটছে।
ঠান্ডা লেগেছে?
আমি ওপরেতে এসেছি, এসে ভাবছি কি ভিডিওটা এডিটিং করি, নিচে সবাই হই হট্টগোল করছে।
নিচে জানা
হ্যাঁ, তো আমি ওপরে এসে বেশ শান্ত মনে খুব নিরিবিলিতে খুব সুন্দর করে ভিডিওটা এডিটিং করছি। এডিটিং করা হয়ে গেছে, ওর ভয়েস ওভারটা দিতে হবে। এই মহারাজ এসেছেন, এসে জোরে জোরে বই পড়ছে।
জোরে জোরে না, আস্তে আস্তেই পড়ছি, একদম আস্তে আস্তেই পড়ছি।
আস্তে আস্তে পড়ছিস না ভাই, জোরে জোরে পড়ছিস। আমি বলছি তুই একটু মনে মনে পড় না, আমার দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, আমি একটুখানি ভয়েস ওভারটা দিয়ে দিই। বলছে তুই নিচে যা, আমি তো আগে ওপরে এসেছি, আর তোর জন্মানোর আগে থেকে, তোর জন্মানো তোর জন্মানোর আগে থেকে এই ঘরটা আমার অধিকার।
সবাই জানে, সবার আগে আমি এসেছি, বই ফই সব আমি নিয়ে এসেছি। দেখা বইগুলো, বইগুলো সব বইগুলো সব এখানে রাখা যাচ্ছে, দেখা হাতটা ঘুরিয়ে দেখা।
আচ্ছা, ও এখনো আমি আগে যেখানে বই রাখতাম এখনো সেখানে ভাই বই রাখে, সেটা ঠিক আছে, কিন্তু তোর জন্মানোর আগে থেকে এই ঘরটা, এই ওপরটাতে আমার অধিকার, সেজন্য আমি এখন এসেছি, আমি যা বলবো তোকে তাই করতে হবে।
খ্যাপাকি করে না পড়তে দে,
খ্যাপাগিরি তুই যেমন মনে মনে পড়, আমি ভয়েস ওভারটা দিয়ে দিই, মনে মনেই পড়তে হবে, আমি ভয়েস ওভারটা দিয়ে দিই ভাই প্লিজ,
মনে মনে পড়া যাবে না তো। বেটিকে নিয়ে যেতে এখানে আমি শুয়ে আছি।
এ ভাই প্লিজ ভাই, এ ভাই প্লিজ ভাই, তুই মনে মনে পড় না, তোকে তো পড়তে বারণ করিনি, তুই মনে মনে পড় না, আর জানলার ভেতর ঢুকে যা, ঢুকে যা জানলার ভেতরে, দেখো ঢুকে যা, ঢোক ঢোক ঢোক।
না মনে মনে পড়া, মনে মনে পড়া পড়া করে না।
মাথাটা আমার ঠেক দিয়েছে ওতে, ঠেক দিয়ে পড়ছে। হয় আমার পাঁচ মিনিট লাগবে, তুই ঘড়ির কাঁটা দেখ, পাঁচ মিনিটে ভয়েস ওভারটা দিয়ে দিই। আমি এমনি করে ভয়েস ওভার দেবো, তোমাদের সাথে গল্প করবো, আর ওর পাশ থেকে উ এমনি করে পড়বে তার আওয়াজ। খুব বদমাস ভাই আমার। কি বললি, কি বললি? আপদকালীন অবস্থা কোথায় পড়ছিস? এখানে কোথায় আপদকালীন অবস্থা লেখা আছে তোর বইতে? ও, এইখানে আপদকালীন অবস্থা লেখা আছে। বল, আমাকে বলছে বদি তুই আপদ। আরে এই যে অবস্থাটা তৈরি করছে আপদকালীন অবস্থা, আমি আপদ? তুই আমাকে এত বড় এত বড় অপমানটা করতে পারলি? আমি আপদ?
নিজেকে যা, কিছু বলবো না।
তুই সত্যি করে বলতো ভাই, কে প্রথম ওপরে এসছে বল?
প্রথম সবার প্রথম আমি এসেছি।
তুই তো নিচে খেলছিলি
বই দেখ, তুই আবার জিনিসের বসে আছিস, বই ওখানে রাখা আছে।
সবার সকাল থেকে আমি বলিনি, মানে এই যে তুই এলি তার আগে কে এসেছিল? তার আগে আমি এসেছিলাম।
সকালবেলা ঘুম থেকে উঠে আমি গেছি এখান থেকে।
সকালবেলার কথা আমি বলিনি, আগের আগে তো আমি এসেছিলাম। ভাই তোকে আমি কিছু বলিনি, তুই মনে মনে পড়।
এটা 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 মনে মনে এটা পড়াটা মুখস্থ করা যাবে
আমি মনে মনে পড়তাম,
না। আমি তোর মতো নয়,
তুই আমার মতনই।
আমি ঝেড়ে মুখস্থ করেছি।
আর কোশ্চেন যদি একটুখানি ঘুরিয়ে আসে তখন কি করবি?
না বুড়ি এলেও তো সেই মুখস্থই হবে।
মানে ঘুরিয়ে আসুক আর সোজাই আসুক, আমি যা মুখস্থ করেছি তাই লিখে দিয়ে চলে আসবো। মাস্টার বুঝে নেবে আমি কি বলতে চেয়েছি, উত্তর খুঁজে নেবে। ভাই মনে মনে পড়বি, হ্যাঁ আর কি করছি না, সিরিয়াসলি বলছি, একটু মনে মনে, হ্যাঁ এইরকম করে পড়বি।
বিভিন্ন অনৈচ্ছিক ক্রিয়াগুলি নিয়ন্ত্রণ করে স্নায়ুতন্ত্র বলা হয়।
আবার উঠছে কেন? ভলিউমটা উঠছে কেন? তো ডাকছে ভাই, ডাকছে, যা যা ভাই ডাকছে, যা নিচে যা, নিচে যা।
এ দ্বারা শাস্তি আমার ভাই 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 করে ডাকছে।
ওজমি সবার দিদি আর ও সবার ভাই। ওর বাবা যদি ওর ভাই হতে পারে, তুই তোর মামা, তুইও ভাই। যা,
পড়তে থেকে খেপা করিস না।
তুই স্নান করিসনি তো?
না, পড়বো এখন, পড়ে তারপর স্নান করবো, পড়ে তারপর স্নান করবো।
তা স্নানটা করে যা। তুই স্নান করতে করতেই আমার এদিকে সব হয়ে যাবে।
কটা বাজছে?
আপদটা তুই, আমি বেশ এখানে এডিটিং করছিলাম, আপদটা তুই।
কটা বাজছে? কটা বাজছে?
এগারোটা তেতাল্লিশ।
ঠিক আছে, বারোটার সময় স্নান করবো, তারপর পড়বো। তখন যদি জ্বালাতন করেছিস তাহলে কিন্তু সোজাসুজি আপদ বিদায়।
আমার জীবনে আপদ তুই। হ্যাঁ, তুই শুয়ে পড়লি যে রে ভাই।
বললাম তো স্নান করে পড়বো। আহ আহ আহ, স্নান করে পড়বো বলছি তো।
এত বড় আমার ভাইটা হয়েছে দেখো। ভাই তুই হঠাৎ করে এত বড় হয়ে গেলি কেন?
আমার ইচ্ছা,
তুই তো এইটুকু ছিলি, যা নয় তাই হতো, কত কিছু করতো, তুই হঠাৎ করে কত বড় হয়ে গেলি এক বছরের মধ্যে। লম্বা তাল গাছ, লম্বা তাল গাছ হয়েছে, তাল গাছ।
আমার ইচ্ছা। তোমার মতো গেটুরে হওনি।
আমি গেটু রে, মেয়েদের মধ্যে আমি লম্বা জানিস, আর তুই ছেলেদের থেকেও লম্বা হয়ে যাচ্ছিস, মানে ছেলেদের একটা যে হাইট তুই তার থেকেও লম্বা হয়ে যাচ্ছিস। আমাদের মুখগুলো একটুখানি ঝাপসা আসবে, কারণ এইদিকে জানালা, এদিকে জানালা, আর আমরা একটা অড পজিশনে শুয়ে রয়েছি। চলো শুয়ে পড়েছি যখন আমি একটু এডিটিংটা করে নিই, ভয়েস ওভারটা একটুখানি দিয়ে দিই।
চল পড়াটা করি।
অনেক কষ্টে ভাইকে সরিয়ে ভিডিওটা এডিটিং করে আর করে এখন আমি স্নান টান করে চলে এসেছি। স্নান কর স্নান কর স্নান কর করে সব পাগল হয়ে যাচ্ছিলো। তখন মামা হচ্ছে তো নাকি না এরকম একটু করবো প্রথমে গোল করে, আচ্ছা।
আর একটা ছোট
তো স্নান কর স্নান কর করে পাগল হয়ে যাচ্ছিলো, তারপরে স্নান করেছি। স্নান করে এখন আমার মা কাকিমা দুজনে মিলে বানাচ্ছে এই যে ভাজা পিঠে হবে রাঙা আলু দিয়ে। হয়ে গেছে দু এক থালা, এদিকে একটা সরা, ওদিকে সব কিছু বানানো হয়ে গেছে। শেষ মুহূর্তে আমি একটুখানি বসেছি হাত লাগাতে। মা এটা আমার হচ্ছে না, তোমাদের কি সুন্দর পাড়া হয়েছে, কিন্তু আমারটা এরকম খোঁচা খোঁচা হচ্ছে কি জন্যে?
ওই হচ্ছে ওই হচ্ছে।
এরকম করে পাকাচ্ছি তো তাতেও তো খোঁচা খোঁচা হয়ে যাচ্ছে। হ্যাঁ কাকু শেখাচ্ছে আমাকে, ঠিক।
তো বেটিকে করে দিবি এমনি করে লাল আলু মুগ কলাই।
এই যে এখানে শিখে যাই, ওখানে গিয়ে আমি করব। কিছু বক্তব্য আছে আপনার? পা মিলে এই যে বসেছে, পা মিলে বসেছে।
আমার বক্তব্য শেষ।
এই যে এখানেতে একটা সরা হয়েছে, এটা কাকিমা করেছে, আমি একটি মাত্র করেছি, মা ওখানেতে করছে। ওই যে দূরে আমার ঠাকুমা ওই যে ওখানেতে বসে রয়েছেন। ওসমি আছে, ওসমির মামার দায়িত্বে। মা স্নান করিয়ে দিয়েছে, মা সবকিছু করে দিয়েছে, মামা নিয়ে ঘুরছে।
তো ওখানেতে গেছে। আর এখন দুপুরবেলাতে আমাদের ভাজা পিঠেটা হচ্ছে এই জন্যে, সেটা হচ্ছে আমার কাকু এক্ষুনি চলে যাবে কলকাতা, তো তার জন্য আর কি ভাজা পিঠেটা বানানো, কাকু নিয়ে যাবে। মা হচ্ছে না তোমাদের মতো ঠিক করে।
আমরা কতক্ষণ করছি না, হাতটা ঠিক আছে তো, হাতটা ঠিক আছে তা তাহলে হবে না কেন, হবে না কেন?
হ্যাঁ, কিন্তু খোঁচা খোঁচা হচ্ছে কি জন্যে?
হাত কই খোঁচা খোঁচা হচ্ছে, ওটা মনে হচ্ছে, ওটা করে দে, করে দে, এমনি করে করে দে। হ্যাঁ
বেশ মিনি ল্যাংচা।
অত বড় করছিস কেন, অল্প করে নে। হ্যাঁ হ্যাঁ
এবারে
হ্যাঁ, এমনি কর, করে এই এই একটু করে টিপে দে, একটু করে এরকম করে নিয়ে করে দে।
এই দেখো, কিন্তু এই যে ফাটা ফাটা রয়েছে যে,
হ্যাঁ ওই তো হচ্ছে, ও কিছু হবে না, আমাদের কি জল হচ্ছে।
আর একজনকে তো মনে হচ্ছে শুইয়ে দিলে এক্ষুনি ঘুমিয়ে যাবে। সে এখন রান্নাঘরে।
হ্যাঁ আমি যাচ্ছি।
হুম, সে এখন রান্না। মা মা এটা এইটা ভালো হয়েছে মা।
হ্যাঁ বিকালে, হুম বিকালে তো করতুম, কিন্তু কি করব, ও করবো সেই।
তিন তিনটে বানালাম, দেখো তিনটের মধ্যে এটা ভালো হয়েছে। আচ্ছা, তোমাদের কি কারো মনে আছে এই ভাজা পিঠে নিয়ে আমার জীবনে একটা টাইমে বিয়ের আগে একটা আতঙ্ক কাজ করতো। আমার কাছে ছিল এই ভাজা পিঠেটা একটা অভিশপ্ত খাবার। কি কারণটা কার কার মনে আছে একটু দেখি। তোমরা যদি মানে তোমাদের যদি মনে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানিও, আর যদি তোমাদের মনে না থাকে তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। চলো মা মেয়ে দুজনে মিলে আর বাকি যে কয়েকটা ভাজা পিঠে বানাতে বাকি আছে তো সেগুলোকে বানিয়ে ফেলি, আর বানাতে বানাতে তোমাদের কয়েকজনের কমেন্ট পড়ি। সবার প্রথম আমি যার কমেন্টটি পড়ব তিনি হলেন প্রভাতী মণ্ডল। তিনি বলেছেন, তোমার ভিডিও আমি অনেক আগে থেকে দেখি, তোমাদের খুব ভালো লাগে, আজকে ফার্স্ট কমেন্ট করলাম, আমার নামটা নিও। Thank you so much তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমাকে, আর আমি তোমার নামটা নিলাম। এর পরের জনের আমি যার কমেন্ট পড়ব তিনি হলেন রিঙ্কি পেজ। রিঙ্কি পেজ এই আইডি থেকে রিঙ্কি বলেছে, আজ দু তিনবার সার্চ করে দেখলাম ভিডিও আসেনি, মনে হচ্ছিল তোমার সব ঠিক আছে তো, কারণ কিছু প্রবলেম হলে তবেই তোমার ভিডিও আসে না, কিন্তু ভিডিওটা আসছে দেখি, এসেছে দেখি সরি, ভালো লাগলো আর টেনশন ফ্রিও হলাম। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। Thank you so much আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের এই কমেন্টগুলো করার জন্যই আমি প্রত্যেক দিন এত কাজের মধ্যে থেকেও, মানে এত ব্যস্ততার মধ্যেও আমি ঠিক সময় বার করে ভিডিও মানে করার বা ভিডিও আপলোড করার, মানে তোমাদের সাথে সব কিছু আমার লাইফস্টাইল সব কিছু শেয়ার করার মোটিভেশন পাই। মানে এত ভালো লাগে। আর এই কমেন্টগুলো যে আমার জীবনে চলার পথে কতটা দামি, কতটা মূল্যবান, সেটা শুধুমাত্র আমিই বুঝি। যাই হোক, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য আর এতটা পরিমাণে আমাকে সাপোর্ট করার জন্য। চলো ভাজা পিঠে সব কিছু বানিয়ে ফেলেছি আমরা দুজনে মিলে, মানে তিনজনে মিলে আর কি, আমি জাস্ট কয়েকটাই বানিয়েছি। আর এই যে দেখো ভাজা পিঠে কয়েকটা ভাজাও হয়ে গেছে, এগুলো সব আমার কাকিমা ভাজছে, পরে অবশ্য আমার মা ভাজবে, কিন্তু এখন কাকিমা ভাজছে। এই যে ভাজা পিঠেগুলো কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আর এগুলো রয়েছে এখনও বাকি, কাকিমার সামনে এগুলো রয়েছে, আর এগুলো কাকিমা এখন ভাজছে। এই ভাজা পিঠে খেতে যতটা না সুস্বাদু, মানে যতবারই ভাজা পিঠেটা আমাদের বাড়িতে হয় শুধু আমার সেই পুরনো কথাই আর কি মনে পড়ে যায়। যাই হোক চলো, তোমাদের কার কার বাড়িতে এরকম ভাজা পিঠে বানানো হয়ে গেছে এর আগে অলরেডি আমাকে কমেন্ট করে লিখে জানিও। আমি আসবো বলি এরা ভাজা পিঠে বানাতে আর কি একটু লেট করেছে।
তো না হলে অনেকদিন আগেই বেশ হয়ে যেত। তো ওইদিকে দেখো আমার কাকিমা ভাজা পিঠে বানাচ্ছে, মা এখন বসে রয়েছে, মানে ওই পরপর আর কি ভাজবে, মানে কাকিমা কিছুটা ভাজবে, তারপর আমার মা কিছুটা ভাজবে। তো মা একটুখানি বসে রয়েছে ওইদিকে, আর আমি এদিকে দেখো গরম গরম ভাজা পিঠে খেয়েই যাচ্ছি। আর এই গরম গরম ভাজা পিঠে খেতে এত সুন্দর লাগে, মানে কি বলবো। এদিকে আমি ভাজা পিঠে খাচ্ছি আর ভাবছি যে ভাইয়ের জন্য আর আমার মেয়ের জন্য একটুখানি নিয়ে যাই। আর ওদের জন্য নিয়ে গিয়ে কি দেখলাম জানো, সেটা তোমরা একটুখানি পরেই দেখতে পাবে। আর এত গরম মুখের মধ্যে ভরে নিয়েছি, তারপর সে কি গরম লাগছিল সে আর কি বলবো। তোমাদের কি হিমা কোথায় গেল, কোথায় গেল রে? আমি তো ভাজা পিঠে নিয়ে এসেছি।
তাই
খাওয়ার লোভে, খাওয়ার লোভ,
এই তো ভাজা পিঠে নিয়ে এসেছি।
না
খাওয়ার লোভ।
গরম কিন্তু, হ্যাঁ খাওয়ার লোভে কিন্তু উঠে পড়েছে ভাজা পিঠে।
তোমার নিয়ে দাও তোমার
না তুমি একটা খাও, খাবো না, নয় বাটি করে আনতে যাচ্ছে।
খেতে দেবো না তোকে।
হুম,
মা দাদা আমাকে আমাকে মারতে যাচ্ছিল।
এই বাচ্চা সেই থেকে আমাকে মেরে মেরে
কে গো,
মা দাদা আমাকে ভয়।
কে ভয় দেখাচ্ছিল?
আমার অবস্থা কাহিল করে দিল।
মা বাবা
কে? মা বাবা।
মা তো সবাই নয়,
তাহলে কে?
মামা।
মামা।
মাউ মাউ মাউ, আমি তো মাউ মাউ করেছে।
এই তুই তুই আমার মেয়েকে ভয় দেখাচ্ছিলি? তুই আমার সাহস, আমি ভাজা পিঠে এনেছি প্রাইজ স্বরূপ, ভয় দেখানোর প্রাইজ।
কে বলি আমাকে যখন মারবি তখন মারাবো।
অসমিজানির একটু আদ্রতা শখ মেটে না, নিয়ে এসেছে বাকি করে।
দেখ
ভাতটা খাবি না তুই? যা, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি। এই ভাত খাবি না? এই মামা, মামা, এই মামা, খুব জ্বালাতন করে কিন্তু এই মামাটা। ক্লিপ কই? ক্লিপ? অসমির যে সেদিনে চুলে ক্লিপগুলো নিয়ে এসেছিলাম না, এই যে এই যে এই যে ক্লিপগুলো, এর আবার এখানটা চিবিয়ে এমন করেছে এরকম।
দেখ, এ মাও মাও রে, এ মাও
এ ভাই এটা ঠিক করে দে না, তোকে যে বললাম ঠিক করে দিতে।
তোর হাতে।
আচ্ছা তুই নিয়েছিস নিয়েছিস, ওকে দেখানোর কি দরকার? ও তো বুঝতে পারেনি। তাহলে এটাকে জল আনো ছাড়া আর কি বলে।
হ্যাঁ সাইকেল আমি ভাবছি তুমি নিয়ে যাবে।
আমার দাঁতে লেগে যাচ্ছে। এ ভাই ঠিক করে দে না ভাই, ওই
ওটা ওটাকে আমি ঠিক করে দেবো, রেখে দে রেখে দে, প্লাস্টিক ঠিক করে দেবো, প্লাস্টিক ঠিক করে দেবো,
আমার দাঁতে লেগে যাচ্ছে, ঠিক হচ্ছে না।
প্লাস্টিক ঠিক করে দেবো, রাখ না, দাঁতটা দাঁতটা খেয়ে যাবে।
মানে আমাকে একটা দেবে না? তোমার মা হয়, এতগুলো যদি খায় তাহলে তো হয়েই গেল।
এই আরে চেটা রেখে দিচ্ছি।
মামা কাটা দাও।
না বাবা জিভ বুলিয়ে রেখে দিয়েছে সবগুলো।
হুম,
এই জিনিস দেখাবো দেখবি দাদা,
তুমি কেমন
এই রাখলাম সেটা
কি দেখাবি?
মাকে বলেছি ফ্রেম করে আনবে,
ও মা কি সুন্দর, দারুণ হয়েছে ভাইয়ের নতুন ড্রয়িং, কত সুন্দর।
তিরিশ চল্লিশ টাকা লাগবে।
ভাই এখানটা এরকম সাদা পড়া কেন?
এই তো এইটা
গো কি সুন্দর ডিটেলিং। আমি আবার মনে হচ্ছে একটা খুঁত, এখানে রং করতে ভুলে গেছিস। দারুণ হয়েছে,
জলটা পড়ছে কোথেকে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ফাউন্টেন পড়ছে কোথেকে? দিয়ে দিচ্ছি, বাটিটা রেখে দি, বাটিটা রেখে দিই, আমি দিয়ে দিচ্ছি। বা বাটিটা রেখে দিই। এই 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 এই
দে না, খুব জ্বালাস তুই ওকে।
দিল রে, দিল রে, দিল রে, আমার দেড় ঘন্টা দিল রে।
চলো এবার লাঞ্চ টাইম, ভাত খেতে হবে। ওকে ভাতটা খায়, নাহলে ভাজা পিঠে খেয়ে খেয়ে পেটটা ভরিয়ে দেবে।
মামা একবারে তিলক করে দিয়েছে,
কই দেখি মামার মুখটা দেখি।
একবারে মা কালী সুন্দর করে মা দিয়েছে রক্ষা করে।
সবাইকে অসুরের টিপ পরিয়ে যাচ্ছে
দেখি মামা, দেখি মুখটা দারুণ দিয়েছে।
ডাকাত সর্দার।
আর নয়, আর নয়, আর নয়,
এই যে আমাকেও পরিয়েছে, সবাই কি পরিয়ে, আরে আমাকে তো পরিয়েছো। এ ভগবান,
এই আমার হয়েছে, আর নয়।
এ ভগবান, হয়েছে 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 হয়েছে, নাক দিয়ে নামাচ্ছে। ছি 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 ছি। ওই যে আমাদের মড়াই রয়েছে, এই যে এই মড়াইয়ের ওখান থেকে আর কি খুঁজে পেয়েছে, দিয়ে সবাইকে শুধু একটু করে সিঁদুরের টিপ পরিয়ে যাচ্ছে।
এই
বাবরে বড় বড় চোখ মামার। খুব মজা হচ্ছে ভাই মামা বাড়ি এসে। হ্যাঁ মামা বাড়ি এসে খুব মজা হচ্ছে, খুব।
দেখি মামার মুখটা দেখি।
ওষুধগুলো করছে নাকি দেখো।
মামার মুখটা দেখি, নিজের খাওয়া হয়ে গেছে, মামা খাচ্ছে না, মামাকে জ্বালাতন করছে।
আর নয়, আর নয়, আর নয়, আর নয়, আর নয়।
মামা মামা খেয়ে নিক। হ্যাঁ খেয়েছে
দাঁড়া দাঁড়া,
মামা, খেয়ে নিক, ছেড়ে দে, ছেড়ে দে, মামা খেয়ে খেয়ে নিক বাবা। আর তোমার মুখটা দেখি, তোমার মুখটা দেখি, এ মা তোমার মুখটার অবস্থা দেখো। এই দেখো ওসবি রানীর মুখটার অবস্থা দেখো, চোখটা তোমার দেখো, এই দেখো এই চোখটা কি হয়েছে এরকম করে, এই চোখেতে কি হয়েছে, চোখেতে চোখেতেও কি লাগিয়েছো নাকি?
কিছু হয়নি।
হ্যাঁ
আসে না, মামাকে বলো।
না না মামাকে না, মামাকে না।
মা মা মামাকে চিপি ধরো।